পুজো এলেই আনন্দে মেতে ওঠে বাঙালি। দুর্গোৎসব শুধু আনন্দ আর ভক্তির উৎসব নয়, অনেক মানুষের জীবিকার প্রধান অবলম্বন। শহরের আলো ঝলমলে প্যান্ডেলের আড়ালে রয়েছে অসংখ্য মণ্ডপ শিল্পীর ঘাম ঝরানো পরিশ্রম। সারা বছর যাদের তেমন বায়না থাকে না, পুজোর মরশুমে সেই শিল্পীরাই হয়ে ওঠেন সবার ভরসা। এবছরও পূর্ব মেদিনীপুরের এগরার শিল্পীরা দুর্গোৎসবকে ঘিরে ব্যস্ত সময় কাটাচ্ছেন। মুখে হাসি ফুটেছে তাদের, কারণ সারা বছরের সীমিত আয়ের ভার সামলে এই কয়েক মাসই তাদের হাতে আসে উপার্জনের সোনালি সুযোগ।
এবছর বরাদ্দ বলতে লোকাল সারা বছরের তুলনায় যেরকম থাকে তার থেকে দুর্গাপুজোর সময় একটু মোটা অ্যামাউন্টের কাজ থাকে, কারণ এক মাস হয়ে প্যান্ডেল দাঁড়িয়ে থাকে, সেই জন্য একটু বাজেট বাড়া হয়। সেই জন্যে আমরা এটাকে সারা বছর চেয়ে থাকি যাতে দুর্গাপুজোটা কখন আসবে কখন আসবে, সেই আশায় আমরা থাকি, যাতে একটা কাজ পাবো মোটা অঙ্কের, বড় বাজেটের কাজ পেলে আমরাও এক মাস কাজ করতে পারবো। কাজ করার ফলে আমাদেরও হাতে দুটো পয়সা আসবে, আমাদের পরিবারের দিকে জামা কাপড় ভালো মন্দ খাওয়া দাওয়া সবাইকে নিয়ে ঘুরতে বেরোনো, এটাই আমরা সারা বছর অপেক্ষায় থাকি।
এগরার এই মণ্ডপ শিল্পীরা মূলত কাপড়, বাঁশ, কাঠ ও আলোকসজ্জার মাধ্যমে তৈরি করেন প্যান্ডেল। সারা বছর বড় কোনো অনুষ্ঠান না থাকায় আয়ের সুযোগ কম, সংসারে আর্থিক টানাপোড়েন লেগেই থাকে। সন্তানদের নতুন জামাকাপড় কিংবা ভালো খাবার দেওয়া অনেক সময় হয়ে ওঠে তাদের দুষ্কর। কিন্তু দুর্গোৎসব আসতেই বদলে যায় চিত্র। বিভিন্ন ক্লাব ও পুজো উপভোক্তাদের কাছ থেকে একের পর এক বায়না আসে। দিন রাত এক করে শিল্পীরা গড়ে তোলেন এক একটা শিল্পকর্ম, যা পরে সারা জেলা মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এই দুর্গাপুজোর সময় যে কটা টাকা উপার্জন হয় তারই উপর ভরসা করে এগরার মণ্ডপ শিল্পীরা সারা বছর সংসার চালান। পুজোর সময় যে কটা টাকা হাতে আসে সেটাই বছরের বাকিটা সময় পরিবারকে টিকিয়ে রাখার মূল অবলম্বন হয়ে দাঁড়ায়। তাই দুর্গোৎসবের বায়নার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন তারা। এবছরও বায়না বেড়েছে বলে খুশি শিল্পীরা। অনেকেই জানিয়েছেন, এই আয় দিয়ে অন্তত সন্তানদের নতুন জামা কাপড় কিনে দেওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন তারা। সারা বছর যাদের টানাটানিতে সংসার চলে, ভালো খাবার জোটে না, পুজোর এই ইনকামকে ঘিরেই ফিরবে অন্নের স্বাদ, মুখে ফুটবে হাসি। এক কথায় দুর্গোৎসবের এই মৌসুম যেন তাদের কাছে নতুন উৎসব নয়, জীবনের আশা জাগানোর সময়।
ভালো পেয়েছি এবছর আমি। এরপরে আমাদের যে ইনকাম সারা বছরে হয় তার থেকে পুজোয় বেশি ইনকাম হয়, কারণ আমরা পুজোর বাজেটটা ভালো পাই। এমনি ঘরোয়া কাজের মধ্যে যে বাজেট থাকে সে বাজেটে আমাদের সারা বছরে ঠিক চলে না, স্টাফও নিয়ে কাজ করাতে পারি না। কিন্তু পুজো হলে মনের খুশি হয়, সেই জন্য আমরা পুজোর অর্ডারটাও বেশি পাই, কারণ পুজোর বাজেট বেশি থাকে। এবার সেই জন্য তাদের মানে যারা কাজ করেও তাদেরকে আমরা পয়সা দিতেও আনন্দ পাই এবং নিজেও সংসার চলে খুব ভালোভাবে। এবং পুজোর সময় যে আনন্দটা আসে ছেলে মেয়েদের নিয়ে অনুষ্ঠান দেখতে যাওয়া, পুজো দেখতে যাওয়া, সেই বাজেটটা আমাদের খুব ভালোই খুশি এবং পরিবারও খুব ভালোই থাকে।
মানে পরিবারের।
এবং জামা কাপড় হ্যান ত্যান পুজোর যে আনন্দটা, সেই আনন্দটা খুবই দিন কাটে আর কি। সেই যে আমার ষষ্ঠী থেকে যে শুরু করে বিজয়া অবধি যে অনুষ্ঠান সবাই খুশি ভরে দেখতে যেতে পারি, সেই জন্য আমাদের পুজোর বাজেটটাই যদি মানে সারা বছরের যে ইনকামের চেয়ে পুজোর ইনকামটা ভালো হয়।